কি এবার চুপচাপ বসে বসে নখ খুঁটছো কেন? কষ্ট হয়ে গেছে নাকি?
না না, কষ্ট হবে কিসের জন্য? আমার কষ্ট আছে, আমি একটু মানুষ নাকি?
তোমাকে একটা আরামের কথা বলবো, শুনবা? কথা আরামের কথা।
কথা কোনোদিন কারোর আরামের হয় না।
না না, আমি বলবো। চুপচাপ বসে না দেখে তোমাকে একটা কথা বলবো, শুনবা? একটা প্রশ্ন বলবো, একটা প্রশ্ন উত্তর দিতে পারবো? অনেকদিন করা হয় না।
তুমি আমার সামনে যাও,
তোমার মাইন্ডটা মানে ফ্রেশ আছে আজকে।
তুমি আমার সামনে যাও না, তুমি একদম তুমি সামনে সরো না, তোকে দেবো কি দিয়ে মারবো বুঝতে পারি না।
আরে তোমার মাইন্ডটা ফ্রেশ আছে। আরে তোমার দেখে মনে হচ্ছে তোমার মাইন্ডটা ফ্রেশ আছে।
তুমি তুমি যাও, এই যাতে যাও, তুমি যাও, যাতে যাও।
করবো?
তোমার মাইন্ড ফ্রেশ, আমার মাইন্ড সবসময় ফ্রেশ থাকে, আমার দরকার নেই তোমার মাইন্ড ফ্রেশ।
আচ্ছা তুমি উত্তর দিতে পারো? তোমার যা ড্রেস পরেছো এই ড্রেস পরে তোমার ঘুরতে নিয়ে চলে যাবো আমি।
আমার দরকার নেই ঘুরতে যাওয়ার।
যা চাইবে তোমার তাই দেবো।
আমি যাবো না, না আমার না, যাবো না, যাবো না, আমি যাবো না,
অনেকদিন ধরে তোমার দেওয়া হয় না অনেক কিছু, অনেকদিন ধরে দেওয়া হয় না, দেওয়া হয় না, অনেকদিন ধরে তোমার বাইরে খাওয়ানো হয় না।
আমি খাবো না, যাবো না।
পেট ভরে ভুড়ি ভোজ করাবো,
না, আমার বুড়ি, আমার বুড়ি নেই, বুড়ি বোঝ করবো না।
মুখ ভোজ করাবো।
যেটা বলতেছে সেটা বলো, তো হেয়ালি না করে।
বলবো?
কোনো নিশ্চয় কোনো দরকার আছে আমার সঙ্গে? এটাই তো।
দরকার না, তোমার সত্যি তোমার নিয়ে যাবো আমি,
ওলে বাবা, সত্যি নিয়ে তো।
নিয়ে যাবো। বলবো?
আমি জানি তো এমন প্রশ্ন করবা যে আমি পারবো না, তোমার পয়সাটা বেঁচে যাবে। তোমার যে হারকিপটা বুদ্ধি আমি সব ভালো করে জানি।
না না, পারবা পারবা পারবা, ঠিক আছে বলি শোনো।
থাক, তোমার করতে হবে না, যাও।
আরে বলি শোনো না, আরে বলি শোনো না,
আমার গরমে ভালো লাগছে না এখন। তুমি যদি আমি না পারলেও তোমার নিয়ে যেতে হবে, আমার কথা দাও,
নিয়ে যাবো, যাও। হুম, দিলাম কথা, কথা কথা দিলাম তো, না পারলে তোমায় নিয়ে যাবো, তোমার না পারলেও নিয়ে যাবো।
এই ভালো করে দাও। এই সবাই সাক্ষী, বলো বলো বলো, সত্যি কথা বলো। এই তোমরা সবাই সাক্ষী, নিয়ে গিয়ে কী কী দেওয়া বলো?
যা দেবো তাই দেবো, যাও।
আজকে যা কিছু চাইবো তাই দেবো তো?
হুম হুম।
হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের ভিডিও করে এক্ষুনি দোকানে ডাক দেবে। না এবার তাড়াতাড়ি বলো, তুমি তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আরে হাওয়া খেতে হবে না, তুমি প্রশ্নটা বলি, প্রশ্নটার উত্তরটা দিয়ে দাও। বলো তো, কারোর 10 মিনিটে হয়, আবার কারোর সারা রাত ধরেও হয়, কি?
কারোর 10 মিনিটে হয়, আবার কারোর,
সারা রাত ধরেও হয়।
এটা কি কোনো কাজ না?
একটা প্রশ্ন।
আরে প্রশ্ন তো আমি জানি, এটা কি কাজের প্রশ্ন না কি বুঝতে পারছি না।
কাজের প্রশ্ন হতে পারে, অন্য কিছু হতে পারে। কারো কারোর 10 মিনিটও হয়, আবার কারো সারা রাত ধরেও হয়।
কারোর কারোর সারা রাত ধরে হয়, কারোর 10 মিনিটও হয়।
হুম।
খাওয়া
না, সেটা কোনো ক্লু হবে না আজকে আর।
কোনো নেই, মানে
না, তুমি যে বললে উত্তর না দিলে তোমার খাওয়াতে নিয়ে যেতে হবে, কোনো ক্লু দেবো না আজকে। কোনো ক্লু হবে না কেন?
হচ্ছে গিয়ে সারা রাত ধরেও হয়, আবার
বলো। আমার যেমন, আমি বলি, আমার যেমন খুব মোটামুটি, মোটামুটির মধ্যে হয়ে যায় আমার। কারোর 10 মিনিট হয়, কারোর সারা রাত লাগে। আমার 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 কোনো ক্লু হবে না আজকে।
খাওয়া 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 না, খাওয়া তো 10 মিনিটে 15 মিনিট আধা ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে, কিন্তু সারা রাত তো হয় না।
হুম।
তাও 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 আমি বলছি, আমার ধরো টাইম বলবো না, মোটামুটির মধ্যে হয়ে যায় আমার।
তাহলে পুজো বাজে দিক যাচ্ছ না কি বুঝতে পারছি না।
আমার মোটামুটির মধ্যে হয়ে যায় আমার।
খাওয়া না, তাহলে কি পুজো করা হবে? পুজো তো মানুষ সারাদিন ধরে, সারাদিন ধরে কেউ করে।
না,
আমি যেরকম 5 মিনিটও লাগে না পুজো করে হয়ে যায়।
বলো বলো।
কি প্রশ্নটা কি?
কারোর 10 মিনিটও হয়, কারোর সারা রাত ধরেও হয়।
কারো কারো 10 মিনিট হয়, কারো সারা রাত ধরে হয়।
ধরো আমারটা যেমন ক্লু দিলাম, ধরো আমার যেমন 10 মিনিটই হয়।
তোমার বন্ধ করো তো তোমার কুলুগুলো। তোমার যা তোমার তোমার বুদ্ধিতে কি জগৎ চলে নাকি? কুলু দেয়, যে কুলুতে নিজে মানে উত্তর নিজে উত্তর দিতে পারে না।
বলো।
না পারলেও নেবো তো?
হ্যাঁ, না পারলেও নেবো।
কি নিয়ে কি কি চরকির মতন ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে আসবে না তো?
না না, পেট ভরে, পেট ভরে, পেট ভরে খাওয়াই নিয়ে আসবো।
আমি যা বলবো তাই করতে হবে কিন্তু। তাহলে ক্যামেরাটা অফ করে আমি 1 ঘন্টা থেকে 2 ঘন্টা উত্তর খুঁজবো, খুঁজে তারপর গুগলে সার্চ করে তারপর তোমার উত্তর দেবো।
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি বলো, ঘুরতে যাবো।
খাওয়া না,
হুম।
ঘোরা, ঘোরা রাত্রেবেলা সারা রাত কেউ ঘোরে? হ্যাঁ, রাত্রেবেলা ঘোরেও তো সারা রাত মানুষ।
কারো 10 মিনিট হয়, কারোর সারা রাত ধরেও হয়। না, ঘোরা হবে না।
হ্যাঁ, 10 মিনিট কেন? 10 মিনিটে যারা বয়স্ক লোক 10 মিনিট ঘুরলেই কষ্ট হয়ে যায়। আমাদের মতো মানুষ ঠিক আছে, 1 2 4 ঘন্টা ঘুরলাম
না, ওটা ঘোরা কোনো প্রশ্ন না। কারোর 10 মিনিটে, কারোর সারা রাত ধরে। ও,
রাত্রেই, তাই তো?
রাতে দিনে যখন তখন, একটা মানুষের মুডের ব্যাপার আছে, যখন তখন হয়।
কারোর 10 মিনিটে হয়ে যায়, কারোর সারা রাত লাগে।
হুম।
ঘুম
ঘুম।
ঘুম ঘুম ঘুম, কেউ 10 মিনিটে ঘুমায়? ঘুমো না
বল। না, ঘুম হবে না। বলো বলো বলো।
রাত্রে, ঘুমো না, ঘুমো না, তাহলে ঘুম না, খাওয়া না, পুজো না।
আমি বলে দেবো।
না দাঁড়াও, 1 মিনিট, আর 1 মিনিট, আর একটা মিনিট সময় দাও।
তাড়াতাড়ি বলো।
পারলে তো আমার স্পেশাল, আমার তো অফ মানে অ্যাটিটিউড থাকবে আলাদা, না পারলে ডাউন হয়ে যেতে হবে।
তাড়াতাড়ি বলো কি, তাড়াতাড়ি বলো।
খাওয়া বাদ, ঘুম বাদ, ঘোরা বাদ, পুজো বাদ। এই রাগ হবে? রাগ করলে কেউ 10 মিনিট রাগ বন্ধ হয়ে যায়।
রাগ।
যেরকম আমার রাগ করলে কন্টিনিউ চলতেই থাকে, চলতেই থাকে।
হুম। তুমি তো রাগ করো, বিশাল রাগ হয় তোমার। রাগ হলে পরে, রাগ হলে, রাগ হলে পরে মোটামুটি দিনের পর দিন চলেই যায় রাগ, 8-10 ঘন্টা চলেই যায়।
রাক্ষসরা রাগ করে, রাক্ষসরা রাগ করে, রাক্ষসরা তো খায়।
আমার যেমন 10 মিনিটে, আমার যেমন, অবশ্যই আমার যেমন 10 মিনিটে যেমন হয়ে যায়।
হ্যাঁ, তার মানে রাগই হবে উত্তর। আমি পাইছি, পারছি, পারছি বন্ধুরা, আমি পেরে গেছি। তার মানে আমার মাথায় একটু একটু হালকা বুদ্ধি আছে। তো যাই হোক, তো উত্তরটা ঠিক হয়ে থাকে তোমরা একটু কমেন্ট করে জানিও, আর যদি ভুল হয়ে থাকে তবুও তোমরা কমেন্ট করো। আর দেখি আজকে আমার বরমশাই আমাকে কোথায় নিয়ে যায়, আর আমি আজকে যা যা বলবো সব শুনবে বলেছে। তো চলো, টাটা, সবাই ভালো থেকো, বাই।